আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, মাগরিবের নামাজের পরে সূরাতুল কাউসার তিনবার পড়লে কি হয়, কি লাভ হয়, এই সম্পর্কে ইনশাল্লাহ আজকে আমি বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। আপনি এই আমলটি কিভাবে করবেন, করলে কি লাভ হবে এবং এই আমলটি কারা করতে পারবেন। হ্যাঁ সম্মানিত দর্শক, এই আমলটি আমাদেরকে বিশেষভাবে ভালো করে শিখে নিতে হবে, কারণ আমরা যে আমলটি করব এই আমলটি যদি আমরা ভালোভাবে না শিখি, ভালোভাবে না করি, তাহলে আল্লাহ তাআলার কাছে পৌঁছাবে না এবং আমাদের আমলগুলো আল্লাহ তাআলার কাছে পৌঁছাবে না এবং আমাদের কোনো লাভ হবে না। সেই জন্য আমি আপনাদেরকে রিকোয়েস্ট করে বলবো, আপনারা অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, দেখে শিখে আমলটি করার চেষ্টা করবেন। আর যারা এই চ্যানেলে নতুন আসছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আরও নতুন নতুন ভিডিও আসবে ইনশাআল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আমরা এই আমলটি করব মাগরিবের নামাজের পরে। হ্যাঁ, মাগরিবের নামাজ ফরজ নামাজ আদায় করে, সুন্নত আদায় করে, তারপরে আপনারা একটি নিরিবিলি জায়গায় নিরিবিলি জায়গায় বসবো, নীরব জায়গায়, যেখানে কোনো হইচই নাই, কোনো ধরনের শব্দ নাই, ওই জায়গা ওই জায়গায় আপনি বসবেন। বসে আপনি প্রথমে তিনবার ইস্তিগফার পাঠ করবেন, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। তারপরে আপনি তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন, যে দুরূদ শরীফ আমরা নামাজের মধ্যে পড়ে থাকি, যেরকম আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আপনারা সম্পূর্ণ দুরূদ শরীফটি শিখে নেবেন এবং পাঠ করবেন তিনবার। আর যারা এই দুরূদ শরীফ পারেন না, তারা শুধুমাত্র সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কয়েকবার পাঠ করে নেবেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এরকমভাবে আপনি কয়েকবার পাঠ করে নেবেন। তারপরে আপনি কি করবেন, সূরাতুল কাউসার, সূরাতুল কাউসার আপনি তিনবার পাঠ করবেন। সূরাতুল কাউসার আপনাকে আউযুবিল্লাহ বিসমিল্লাহ সহিত তিনবার পাঠ করতে হবে। কিভাবে? আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। এরকমভাবে আপনি তিনবার পাঠ করবেন। আমি দুইবার পাঠ করেছি, আপনারা তিনবার পাঠ করার চেষ্টা করবেন। তিনবার পাঠ করে শেষে আবার তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন। এভাবে আমলটি করার পরে আপনাকে দুই হাত তুলে আল্লাহ তাআলার কাছে মোনাজাত করতে হবে, এবং এই মোনাজাতের মাধ্যমে আপনি আল্লাহ তাআলার কাছে যা চাইবেন আল্লাহ তাআলা আপনাকে তাই দান করবেন। মোট কথা হচ্ছে আল্লাহ তাআলা আপনার দোয়া কবুল করে নেবেন এবং আপনার মনের আশা পূরণ করে দিবেন। আপনি দোয়ার মাধ্যমে আল্লাহ তাআলার কাছে যা চাইবেন আল্লাহ তাআলা আপনাকে তাই দান করবেন। আপনার রিজিকের অভাব আল্লাহ তাআলাকে বলেন, আল্লাহ তাআলা আপনার রিজিকের অভাব দূর করে দিবেন, টাকা পয়সার অভাব দূর করে দিবেন, আপনার দুশ্চিন্তা দূর করে দিবেন, আপনার মনের আশা আল্লাহ তাআলা পূরণ করে দিবেন এবং যত ধরনের সমস্যা রয়েছে আল্লাহ তাআলাকে বলেন, আল্লাহ তাআলা অবশ্যই আপনার সমস্যার সমাধান করে দিবেন। তো এই আমলটি খুবই গুরুত্বপূর্ণ একটি আমল। মাগরিবের নামাজের পরেই আপনারা অযথাই সময় নষ্ট না করে এই আমলটি অবশ্যই করার চেষ্টা করবেন। সূরাতুল কাউসার আপনাদেরকে প্রথমেই সহি শুদ্ধভাবে শিখে নিতে হবে। শিখে নিয়ে আপনি এই আমলটি শুরু করতে পারবেন। এখন আসি আমরা এই আমলটি কারা করতে পারবো। এই আমলটি আমরা পুরুষরাও করতে পারবো, মহিলারাও করতে পারবো। পুরুষরা তো মসজিদে গিয়ে নামাজ আদায় করার পরে মসজিদেই এই আমলটি করতে পারবে এবং মহিলারা আপনারা যখন মাগরিবের নামাজ আদায় করেন, মাগরিবের নামাজ আদায় করা শেষ হলে ওই জায়নামাজের উপরে বসেই আপনি এই আমলটি করে নেবেন। ইনশাআল্লাহ আল্লাহ তাআলার রহমতে আপনি অবশ্যই ফলাফল পাবেন যদি আপনারা করতে পারেন। তো আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।